বিষ না দিয়ে উপায় ছিল না। আমাদের এই জমিতে ছিল হচ্ছে করোলা লাগানো হয়েছিল এবং তার মধ্যে কুমড়ে গাছ লাগানো হয়েছিল। এই গাছের মধ্যে যে এত পরিমাণ ঘাস হয়েছিল যেটা কোনোভাবেই তোলা সম্ভব ছিল না। জমির চারদিকেই কোথাও কম নেই, এত পরিমাণ ঘাস। তো সেজন্য বিষ দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের অঞ্চলে তো এ সময় আমন ধান বোনা হয়, সেই জন্য আমাদের এই জমিতে আমন ধান বোনা হবে। আমরা চেয়েছিলাম যে এই কুমড়া গাছগুলা বড় হলে পরে কুমড়া ধরবে, যে কোনোভাবে এই ঘাসগুলো তুলে দেওয়া যাবে, কিন্তু মাঝে মাঝে যেরকম বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ফলে এমন ঘাস হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, যে এই ঘাসের ফলে কুমড়া গাছগুলো কিন্তু একদম আধার হয়ে গেছিল। এই দেখেন, এই যে কুমড়া গাছ ছিল সব মরে গেছে এই বীজ দেওয়ার কারণে। এক হিসাবে বীজ দিয়ে ভালোই হয়েছে, গাছগুলো যদি মারা যায় এখানে নতুন ফসল আমাদের ধান বুনলে, যেহেতু এইদিকে হচ্ছে বর্ষার পানি আসে, তো বর্ষায় আবার ধান হয়ে যাবে, এটা অনেক ভালো হবে। প্রচুর পরিমাণ ঘাস। এ দেখুন গতকাল বীজ দিয়েছে, আজকে এই দেখুন ঘাস, এই যে বৃষ্টির পানিতে পরে এই বিষের কারণে ঘাসগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছে। এই যে গাছগুলো একটু দেখুন আউড়িয়ে গেছে, এই যে গাছ এসব হলুদ হয়ে গেছে। তো বীজ দেওয়া ছাড়া উপায় ছিল না, এত ঘাস কাটার মতো আমাদের অ্যাবিলিটি নেই, সম্ভব না। তারপরে হচ্ছে যেরকম হচ্ছে কামলার লেবারের যেরকম মূল্য, তা দিয়ে এই ঘাস তোলার মতো অনেক অর্থ ব্যয় হতো। তো সুতরাং বীজ দেওয়া অনেক ভালো হয়েছে। ধন্যবাদ পুরোটি ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য।